দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথেরদাবী text পোর্শনের ওপর থেকে যে ধারাবাহিক প্রশ্ন উত্তর সহ আলোচনা চলছিল, দেখো আজকে তার তৃতীয় পর্বে আলোচনা করব। যতটা text portion আমরা এর আগে পড়েছিলাম তারপরের অংশ থেকে চলো দেখে নিই আগে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, যেগুলো তোমরা খুব চটজলদি খাতায় তুলে নেবে। তারপরে কিন্তু আমার ভিডিওটা তোমরা ফলো যদি করো তাহলে দেখবে প্রশ্নের উত্তরগুলো তোমাদের বুঝতে খুব সুবিধে হবে। তোমাদের আজকে এখানে 19-এর দাগ থেকে 23-এর দাগ পর্যন্ত মোট 5টি প্রশ্ন দেওয়া হয়েছে। আজকে আমরা পড়ব এই অংশ থেকে। দেখো, এর আগে যতটুকুনি পড়া হয়েছিল সেখানে আমরা দেখেছি যে অপূর্ব সকালে গিয়েছিলেন থানায় তার বাড়িতে গতরাত্রে চুরির নালিশ জানাতে, কিন্তু সেখানে তার পরিচিত আত্মীয় স্থানীয় সেই থানার যিনি বড়বাবু নিমাইবাবুর সঙ্গে থেকে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক সন্দেহের যে গিরিশ মহাপাত্রকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এবং তার পোশাক পরিচ্ছদ, তার আচার আচরণ, কথাবার্তা, তার রুচি, তার ভাবভঙ্গি সমস্ত কিছু নিয়ে যে একটা তামাশাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই বিষয়টি এখানে রামদাস তলোয়ারকর অর্থাৎ কর্মক্ষেত্রে অপূর্বর বন্ধুস্থানীয় ব্যক্তির কাছে উপস্থাপন করছিলেন। এরপরে কি হলো? রামদাস হাসিয়া কহিল, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, আপনার চোর ধরে দেবার জন্যে এরা নেই। আচ্ছা, এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ? তাহলে আজকে তোমাদের 19 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, আপনার চোর ধরে দেবার জন্যে এরা নেই। তাহলে লাইনটি প্রাসঙ্গিকতা লেখো। এক্ষুনি তোমাদের যে প্রসঙ্গটা উল্লেখ করলাম, এর আগে আমরা যেটা পড়েছিলাম, সেখানে তামাশাপূর্ণ পরিস্থিতি বন্ধুস্থানীয় তলোয়ারকরের কাছে উপস্থাপন করেছেন অপূর্ব। সেখানেই তিনি জানাচ্ছেন যে এই সমস্ত গভর্নমেন্ট অর্থাৎ ব্রিটিশ শাসকের অধীনস্থ যে সমস্ত ভারতীয়রা কর্মরত অবস্থায় ছিলেন, যারা কিনা এই দেশেরই স্বাধীনতা সংগ্রামে নিযুক্ত যে সমস্ত বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদেরকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিলেন, তাদের পিছনে পড়েছিলেন, তারা তাদের পরিস্থিতির যাতে ব্রিটিশ শাসকের কাছে তাদের পরিস্থিতি, তাদের পরিকল্পনা, তাদের সমস্ত রকম চলার পথ যাতে ব্রিটিশ শাসকের কাছে গোপন রাখা যায়, সে কারণে তারা সদা সচেষ্ট ছিলেন। তাই তারা কিন্তু ব্রিটিশ শাসকের কাছে বুনো হাঁসেই পরিগণিত হয়েছেন। তা এখানে এই সমস্ত ব্রিটিশ শাসকের অধীনে থেকে ভারতীয় যে সমস্ত কর্মচারীরা বা ব্রিটিশ শাসকের হয়ে কর্মরত ছিলেন তাদের কিন্তু সামান্য চোরদের ধরে বেড়ানোর কোনো অবকাশ ছিল না। এই সমস্ত বুনো হাঁসের পেছনেই, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামীদের পেছনেই তারা সময় ব্যয় করতে সদা সচেষ্ট ছিলেন। এখানে লাইনের প্রাসঙ্গিকতা স্বরূপ আমরা এটাই পাই। চলো এরপরে কি রয়েছে। আজকে কিন্তু তোমাদের কাছে খুব কম পোর্শনই আলোচনা করব এবং প্রশ্ন রয়েছে 5টা। দেখবে এই অংশটার মধ্যে এর পরের অংশটাতেও পাবে যে প্রত্যেকটা জায়গাতে কিন্তু উত্তর মানে প্রশ্ন একদম তৈরি আছে। তোমাদের প্রত্যেকটা জায়গায় টেক্সটকে কিন্তু খুব খুঁটিয়ে তৈরি করতে হবে। এরপর দেখো, অপূর্ব কহিল, হাঁ, তাছাড়া আমার বড় লজ্জা এই যে এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়, আমার পিতার বন্ধু, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন। তাহলে অপূর্ব দেখো এখানে একটা কথা বলছেন বন্ধু তলওয়ারকরের কাছে যে অপূর্বর কাছে এটা বড় লজ্জার বিষয়। আজকে তোমাদের 20 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে এই লাইন ধরে, তাছাড়া আমার বড় লজ্জা, এই লাইনটা ধরে দেওয়া হয়েছে যে কার কাছে কোন বিষয়টি ছিল লজ্জার। 3 নম্বর রয়েছে। তাহলে অপূর্বর কাছে লজ্জার বিষয় উপস্থাপিত হয়েছে তার বন্ধুস্থানীয় কর্মক্ষেত্রে রামদাস তলওয়ারকরের কাছে। সেখানে অপূর্ব মনে করেছেন বা তার বন্ধুকে জানাচ্ছেন, দুঃখ করেই জানাচ্ছেন, তার লজ্জার বিষয়টি উপস্থাপন করছেন যে সকালে যে থানায় গিয়েছিলেন সেই থানার যিনি বড় কর্তা তিনি নিমাইবাবু, তিনি মূলত তার আত্মীয় স্থানীয়, তিনি তার পিতার বন্ধুস্বরূপ। এমনকি তার পিতা বা তার বাবাই, অপূর্বর বাবাই একসময় এই নিমাইবাবু চাকরির জন্য সুপারিশ করেছিলেন। আর এই নিমাইবাবুই যে ব্রিটিশ শাসকের অধীনস্থ হয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন, তাদের পিছনে পড়ে রয়েছেন, এই কারণেই কিন্তু এই নিমাইবাবুকে নিয়ে বড় লজ্জাবোধ করছিলেন এখানে অপূর্ব বন্ধু তলওয়ারকরের সামনে। তারপরের অংশ দেখো, তারপরের পাতায় তোমাদের টেক্সট পোর্শনে রয়েছে। রামদাস কহিল, তাহলে আপনাকেই হয়তো আর একদিন তার প্রায়শ্চিত্ত করতে হবে। কিন্তু কথাটা বলিয়া ফেলিয়া সেই একটু অপ্রতিভ হইয়া চুপ করিল। আত্মীয়ের সম্বন্ধে এরূপ একটা মন্তব্য প্রকাশ করা হয়তো শোভন হয় নাই। আজকে দেখো তোমাদের 21 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে এই লাইনটা ধরে, কিন্তু কথাটা বলিয়া ফেলিয়াই সেই একটু অপ্রতিভ হইয়া চুপ করিল। তাহলে এখানে সে এই কথাটা কে বললেন? না অপূর্বর কর্মক্ষেত্রে বন্ধুস্থানীয় রামদাস তলওয়ারকর অপূর্বর কাছে এই ধরনের মন্তব্য করেছেন। এবার কেন বা কোন প্রসঙ্গে করেছেন? না ইতিপূর্বে আমরা কাহিনী সূত্রে দেখতে পাই যে অপূর্ব সেই মধ্যাহ্নভোজন করতে করতে কর্মক্ষেত্রে তার বন্ধুস্থানীয় তলওয়ারকারের কাছে বসেই মধ্যাহ্নভোজন করতে করতে তার সকালে ঘটে যাওয়া থানাতে যে তামাশাজনক ঘটনাটি ঘটেছিল তার উপস্থাপন করেছেন। সেই ঘটনা প্রসঙ্গে সেই থানার যিনি বড়বাবু নিমাইবাবু, তিনি যে তার আত্মীয় স্থানীয় বা তার চাকরির সুপারিশ যে একসময় অপূর্বর বাবাই করেছিলেন, এই সমস্ত কথা উপস্থাপন করে তিনি তার লজ্জা প্রকাশ করেছেন রামদাসের কাছে, বন্ধুস্থানীয় রামদাসের কাছে। তা এখানে লজ্জা প্রকাশ করলেও যেহেতু অপূর্বর পিতা বা বাবার একসময় এই নিমাইবাবুর চাকরির সুপারিশ করেছিলেন ব্রিটিশ শাসকদের কাছে, এর প্রায়শ্চিত্ত হয়তো অপূর্বকেই একদিন করতে হবে, এই প্রসঙ্গটি উপস্থাপন করে ফেলেন রামদাস তলওয়ারকর অপূর্বর কাছে। তবে যেহেতু নিমাইবাবু তাদের আত্মীয় স্থানীয়, তাই নিমাইবাবু সম্পর্কে এ ধরনের মন্তব্য করে ফেলেই রামদাস বন্ধুস্থানীয় অপূর্বর কাছে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েন, তাই এই প্রসঙ্গটা সেখানেই থামিয়ে দেন। তাহলে বোঝা গেল আমরা কিভাবে এই প্রশ্নটার উত্তর দেব। এরপরের লাইন দেখো, অপূর্ব তাহার মুখের প্রতি চাহিয়া অর্থ বুঝিল। আজকে 22 নম্বর প্রশ্ন দেয়া হয়েছে এই লাইনটি ধরে। তাহলে বন্ধু একটা কথা বললো, তার পরের প্রতিক্রিয়া কিন্তু দেখো অপূর্বর মধ্যে। তাহলে বন্ধুর কোন কথায় অপূর্ব এখানে যে তার বন্ধুর কথা শুনে অর্থ বুঝতে পারলো যে নিমাইবাবু আত্মীয়স্থানীয় হওয়ার কারণে এবং নিমাইবাবুর চাকরির সুপারিশ যেহেতু ব্রিটিশ পুলিশের কাছে বা ব্রিটিশ সরকারের কাছে একসময় অপূর্ব পিতাই করেছিলেন, এই বিষয়টা অবগত হওয়ার পর অপূর্বকেই এই বিষয়ে একদিন প্রায়শ্চিত্ত করতে হবে বলে রামদাস মন্তব্য প্রকাশ করে ফেলেন। এই মন্তব্য করার পরেই রামদাস কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েন অপূর্বর কাছে ঠিকই, কিন্তু অপূর্বর বুঝতে অসুবিধা থাকে না রামদাসের মনের অনুভূতি বা রামদাস কি বলতে চাইছেন তাকে, এটা কিন্তু অপূর্বর কাছে পরমুহূর্তেই স্পষ্ট হয়ে ওঠে। তাহলে অপূর্ব কি বুঝলেন রামদাসের এই মন্তব্যের মধ্য দিয়ে? যে অনুভব করলেন যে একজন ভারতীয় হয়ে কি করে ভারতের স্বাধীনতা সংগ্রামী যে সমস্ত বিপ্লবী বা যে সমস্ত ঘর ছাড়া স্বাধীনতা সংগ্রামী যারা আত্মগোপন করে রয়েছে, প্রতিনিয়ত দেশমাতার স্বাধীনতা সংগ্রামের যে বিশাল কর্মকাণ্ড তাকে ত্বরান্বিত করার জন্য ব্রিটিশ শাসকের চোখে ধুলো দিয়ে নিজেদের সক্রিয়তা বজায় রেখেছে, তাহলে সেই সমস্ত মানুষগুলোকে ভারতীয়রাই আবার হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে, তারা ব্রিটিশ শাসকের হয়ে কাজ করছে। এই ব্যাপারটা যে কতটা লজ্জাজনক এটাই কিন্তু বোঝাতে চেয়েছে রামদাস, বোঝাতে চেয়েছেন মূলত অপূর্বর কাছে রামদাস। আর অপূর্ব রামদাসের মনের এই অনুভূতিটা অনুভব করেই বন্ধুর কাছে, তার মিত্রর কাছে একটা তার মনের যে অনুভূতি সেটাকে স্পষ্ট করে তোলার জন্য তার মধ্যে যে কতটা দেশপ্রেম রয়েছে, তিনি যে কোনোভাবেই আত্মীয় স্থানীয় হলেও নিমাইবাবুর জন্য যে লজ্জাবোধ করেন এবং সেই লজ্জাটা যে প্রকৃতই লজ্জা, এটা বোঝানোর জন্য কিছু প্রতিক্রিয়া করেই ফেলেন। পরবর্তী আমরা দেখি অপূর্ব কি করে দেখো, ইহাই সতেজে ব্যক্ত করিতে সে জোর করিয়া বলিল, আমি তাকে কাকা বলি, আমাদের তিনি আত্মীয়, শুভাকাঙ্ক্ষী, কিন্তু তাই বলে আমার দেশের চেয়ে তো তিনি আপনার নন। বরঞ্চ যাকে তিনি দেশের টাকায় দেশের লোক দিয়ে শিকারের মতো তাড়া করে বেড়াচ্ছেন, তিনি ঢের বেশি আমার আপনার। তাহলে এইটাই মানে ব্যক্ত করতে চাইলেন যে কোনোভাবে নিমাইবাবু তার আত্মীয় স্থানীয় হলেও, তিনি তাকে কাকা বলে মন্তব্য করলেও, তিনি তার অপূর্ব শুভাকাঙ্ক্ষী হলেও কোনোভাবেই কিন্তু তিনি দেশের চেয়ে তাকে প্রিয় বলে মনে করেন না। বরং নিমাইবাবুর মতো ব্রিটিশ শাসকের ভারতীয় পুলিশরা দেশের টাকাতেই, এই দেশে ভারতবর্ষের টাকাতেই দেখা গেছে যে দেশের মানুষগুলোকে শিকারের মতো হন্যে হয়ে তাদের পেছনে বেড়াচ্ছে। এই সমস্ত শিকারের মতো যে মানুষের পেছনে হন্য হয়ে বেড়াচ্ছে সেই মানুষগুলোকে ঢের নিজের বলে মনে করেন অপূর্ব। তাহলে অপূর্বর এই কথার মধ্য দিয়ে তার যে দেশপ্রেম সেটা কিন্তু মুহূর্তের মধ্যে একটা জোরালো রূপ পেয়েছিল রামদাস তলওয়ারকরের সামনে। তাহলে আজকে 22 নম্বর প্রশ্নটা কি দেওয়া হয়েছে একবার একটু দেখো, উত্তরটা কিন্তু আলোচনা হয়েই গেল। অপূর্ব তাহার মুখের প্রতি চাহিয়া অর্থ বুঝিল। অপূর্ব কার মুখের দিকে চেয়ে কি অর্থ বুঝেছিলেন এবং তার প্রতিক্রিয়ায় বা কি হয়েছিল? তাহলে পরিষ্কার হলো তোমাদের কাছে উত্তরটা। উত্তরটা অতি সংক্ষিপ্ত, 3 নম্বরেরই প্রশ্ন, এগুলো এরকম পাঠ করেই থাকবে, কিন্তু তোমাদের উত্তরটা একটু টু the point করেই দিতে হবে। বেশি কথায় বললে কিন্তু উত্তরের গুরুত্ব সেখানে অনেক কমে যাবে। এরপর দেখো আজকে একটাই প্রশ্ন রয়েছে 23-এর দাগে, তারপরের লাইনটি পড়ছি। রামদাস মুচকিয়া একটু হাসিয়া কহিল, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে। 23 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, এসব কথা বলার দুঃখ আছে, লাইন ধরে লাইনটির প্রাসঙ্গিকতা লেখো। বা যদি তোমার এখানে প্রশ্ন থাকে যে লাইনটির বক্তা কি প্রসঙ্গে ধরনের মন্তব্য করেছেন বা কার কোন কথা বলায় দুঃখ আছে বলে বক্তা মনে করেছেন, এর যা উত্তর হবে তোমার লাইনটির প্রাসঙ্গিকতা লেখো বললে একই উত্তর আসবে। তাহলে আমাদের উত্তর কিন্তু এই লাইনের প্রাসঙ্গিকতার উত্তর তৈরি হয়ে আছে। তাহলে আমরা দেখব যে থানার যিনি বড়বাবু নিমাইবাবু সম্পর্কে লজ্জা বোধ করলেও অপূর্বর এই ধরনের মন্তব্য যখন রামদাস তলওয়ারকরের কাছে উঠে আসে, রামদাস কিন্তু অপূর্বকে একদিন এই ঘটনার জন্য যে প্রায়শ্চিত্ত করতে হবে এ ধরনের মন্তব্য করে ফেলেন তার সামনে। কথাটা বলার পরেই কিন্তু রামদাস কিছুটা অপ্রতিভ হয়ে পড়ে এবং সেইখানেই সেই প্রসঙ্গটি থামিয়ে দেন। বুঝতে পারেন আত্মীয়ের সম্পর্কে এ ধরনের মন্তব্য করাটা হয়তো অপূর্বর সামনেই, যিনি কিনা অপূর্বর আত্মীয় স্থানীয় হয়ে থাকেন তার সম্পর্কে এ ধরনের মন্তব্য করাটা হয়তো ঠিক শোভন হয়নি। কিন্তু অপূর্বর ভেতরে ভেতরে যে দেশপ্রেম মানে একদম কি বলবো রন্ধ্রে রন্ধ্রে অনুভূত হচ্ছিল, যে কারণে সকাল থেকে অপূর্ব অন্যমনস্ক হয়েছিল, এক জগতে, এক না দেখা জগতে এক অপরিচিত মানুষকে নিয়ে তিনি যেন ধ্যানস্থ হয়েছিলেন। সেই অপূর্ব রামদাসের এই মন্তব্য শোনার পরেই রামদাসের মুখের প্রতি চেয়ে তার কথার অর্থটি ঠিক বুঝে যান। ঠিক পরমুহূর্তেই তার যে নিমাইবাবুকে নিয়ে এই লজ্জাবোধ, এটা যে প্রকৃত লজ্জাবোধ, তার মধ্যে যে প্রকৃত দেশপ্রেম রয়েছে সেটা বোঝাতে গিয়েই সজোরে ঘোষণা করেন যে নিমাইবাবুর মতো যতই মানুষ তার শুভাকাঙ্ক্ষী হোক, আত্মীয় হোক, যতই তিনি তাকে যাই বলে সম্বোধন করুক না কেন, বরঞ্চ যাদেরকে তারা এই ধরনের মানুষেরা হন্যে হয়ে শিকারের মতো তাড়া করে বেড়াচ্ছেন তাদেরকে বেশি আপনার বলে মনে করেন। বা এই ধরনের মানুষগুলো, নিমাইবাবুর মতো মানুষগুলো কখনোই দেশের চেয়ে বড় হতে পারে না অপূর্বর মনে প্রাণে। এইভাবে যখন মন্তব্য বন্ধুর কাছে প্রকাশ করে ফেলেছেন, স্বাভাবিকভাবেই রামদাস অপূর্বরও মনের অনুভূতি অনুভব করে তাকে কিছুটা থামানোর জন্য বা তার মধ্যে সেই যে একটা উত্তেজনা কাজ করছিল সেই দেশপ্রেম নিয়ে বা নিমাইবাবুরকে নিয়ে, এই কারণে তার সেটাকে থামানোর জন্যই কিন্তু এ ধরনের মন্তব্য করেছেন যে যেখানে সেখানে যদি অপূর্ব এই ধরনের মন্তব্য প্রকাশ করে ফেলেন তাহলে হয়তো তাকে কোথাও না কোথাও কোনোভাবে দুঃখ পেতে হতে পারে। তাহলে আজ আমরা এতটাই আলোচনা করলাম, খুব সংক্ষিপ্ত অংশ, কিন্তু কোশ্চেন দেখো 5টা, উত্তর সবই কাছাকাছি রয়েছে, একটুকুনি করলাম। এরপরে একদিন, এরপরে তোমাদের কাছে পরের অংশ পুরোটা করব না, একটু একটু করেই করব, একদম নিয়ে আসবো পরের সপ্তাহে। আজ তোমরা এই প্রশ্নগুলো ভালো করে অনুশীলন করো, একদম শুরু থেকে 23-এর দাগে পর্যন্ত, 1 থেকে 23-এর দাগে পর্যন্ত পরপর ভিডিওগুলো দেখে তোমরা ভালো করে টেক্সট পোর্শনটা এতটা তৈরি করে ফেলো।